সকল দুঃখ কষ্ট গ্লানি ভুলে আমরা দুই হাজার চব্বিশ সাল শেষ করে দুই হাজার পঁচিশ সালে পাবার আসছি। দুই হাজার চব্বিশ সালটা আমাদের জন্য অতটা ভালো ছিল না, অনেক অনেক মানুষের জীবন দিতে হয়েছে। ব্যক্তিগতভাবে দুই হাজার চব্বিশ সালটা আমারও খুব খারাপভাবে গিয়েছে। আমরা সবাই আল্লাহর কাছে একটাই দোয়া করি, দুই হাজার চব্বিশ সালের মতো আমাদের যেন আর কখনোই এরকম সাল না আসে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে কিছু কিছু ভালো দিকও আছে, সেটা আমরা শেয়ার নাই বা করি। যাই হোক, আজকে আমি নিউ ইয়ারের জন্যই কেক রেডি করছিলাম এবং আমি যে ভয়েস দিচ্ছি এখন, ভয়েস দেওয়ার পরে আমি আরও চারটা কেক আছে নিউ ইয়ারের জন্য রেডি করতে হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু এই কেকগুলোর ভিডিও শেয়ার করে যাই। অনেক দিন হয়েছে ভিডিও তেমন করা হয় না, অনেকগুলো ভিডিও এডিট করা আছে, আমি ভয়েস দিতে সময় পাই না। এই যে আমার হ্যাপি নিউ আমার নিউ ইয়ারের কেকগুলো অলমোস্ট রেডি। আমি ডেলিভারি দিয়েছি আজকে সকালে, তাড়াহুড়ো করেই ডেলিভারিগুলো শেষ করেছি। তারপর আমি আবার আমাদের একটু মিটিংয়ে গিয়েছিলাম। আমার ভিডিও যদি আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যে ভাইয়েরা পুরো ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। আর এরকমের সুন্দর সুন্দর মজাদার স্বাস্থ্যসম্মত কেক পেতে হলে অবশ্যই আমাকে নক দিবেন। আমার লোকেশন কাকচিড়া বাজার, আমি ডেলিভারি দিয়ে থাকি ডৌতলা, পাথরঘাটা, সৎকর, বটতলা, কামারহাট এবং ফেরিঘাট, এই কয় জায়গায় সব সময়ের জন্য ডৌ এবং মঠবাড়িয়া, বামনা মাঝে মাঝে দিয়ে থাকি। ভালো অর্ডার হইলে বা ডেলিভারি চার্জ একটু বেশি আসে, যদি কাস্টমার দেয় তাইলে আমি দিতে পারি। এই যে আমার কেকগুলো অলমোস্ট রেডি। আরও একটা কথা বল আরও একটা কথা বলতে আমি ভুলেই গেছি, আমার কেকে চলছে আমার কেকে চলছে আকর্ষণীয় অফার এবং থাকবে লটারি সিস্টেম বিশ তারিখের থাকবে লটারি সিস্টেম বিশ তারিখ পর্যন্ত। যারা যারা কেক নেবেন তাদের নাম এবং ফোন নাম্বার আমি রেখে দিচ্ছি এন্ট্রি করে। এখন থেকে বিশ তারিখ পর্যন্ত যারা যারা কেক নেবে তাদের নিয়ে হবে একটা লটারি। লটারিতে দুইজন ভাগ্যবান ব্যক্তিকে দেওয়া হবে এক একটা করে কেক, একজনকে চকলেট কেক, একজনকে ভ্যানিলা কেক। তো আপনারা অবশ্যই পার্টিসিপেট করবেন এবং বেশি বেশি কেক নেবেন। আপনি যে কয়টা কেক নেবেন আপনার লটারিতে ওই কয়টা নামই থাকবে। এই যে কেকটা দেখছেন লাল কালারের, এই কেকটা আমি কয়েকদিন আগেই করছিলাম, ওইটা দেখি রেফারেন্স পিকচার আবার এই কেকটা অর্ডার দিয়েছে ভাইয়া। কেকটা কিন্তু অনেক সুন্দর লাগছিল কাছ থেকে দেখে, যে কেকের প্রেমে আমিই পড়ে যাই। প্রতি পাউন্ডে পঞ্চাশ টাকা কম, তারপর আবার লটারি। এই সুযোগ মিস করবেন না, অবশ্যই বেশি বেশি জয়েন করেন। আল্লাহ হাফেজ।